আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন ধরনের বাস্তবধর্মী বই, বিশেষত ভ্রমণ কাহিনী, আত্মজীবনী, এ ধরনের লেখা পড়তে খুবই পছন্দ করি। তো আমি সবসময় চেষ্টা করি যেন এ ধরনের বই খুঁজে পাই। তো নির্বাচিত এসে আমি প্রায় তিন চার দিন এ ধরনের একটা বই খুঁজেছিলাম প্রথম যখন আসি। সে সময় আমার হাতে ইরানি দাস্তান নামে একটা বই এসে পড়ে। আর এই বইটা যখন দেখি, আসলে আমার কাছে নামটা খুবই আকর্ষণীয় মনে হয়, আমি সেখান থেকেই পড়া শুরু করি। পরে দেখতে পাই যে আসলে এটা একটা ভ্রমণ কাহিনী, যদিও আমি ইরানের ইতিহাস ভেবেছিলাম প্রথমে। এটা আফতাব হোসেন নামে একজন ডক্টরের লেখা বই। তো উনি যখন ইরানে ছিলেন সেই সময় উনার সেখানকার অভিজ্ঞতা, উনি ইরান ইরানিদের তাদের যে ধর্ম সম্পর্কে চিন্তা ভাবনা, তারপর তাদের নিজস্ব শিল্প সংস্কৃতি, বিশেষত তাদের ভাষা ব্যবহারের যে অলঙ্করণ দেখিয়েছেন সেটা আসলেই বেশ সুন্দর। আর এ ধরনের একটা বই পড়তে পারার কিন্তু দুই ধরনের লাভ আমি মনে করি। প্রথমত আমি ইরান সম্পর্কে জানতে পারছি, তাদের ঐতিহ্য ইতিহাস সম্পর্কে আমি অনেকটাই জানতে পেরেছি, বিশেষত তাদের সভ্যতা, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা। আর পাশাপাশি একজন বাঙালি বিদেশে গেলে তার কিরকম লাগে, সেখানে তার অভিজ্ঞতা কিরকম হয়, এ ধরনের। এছাড়াও একটা সংরক্ষণ ইরানি পরিবারের যে তাদের যে সংরক্ষণশীলতা নীতি, তারা যেভাবে চলাফেরা করে সেটার বাইরে যে একজন সেখানকার সমৃদ্ধশালী পরিবারের এক নারীর জীবন কাহিনী বা তার জীবনে ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি যেখানে ব্যাখ্যা করা হয়েছে, শেষে আসলে জিনিসটা আমি এভাবে কখনোই আশা করিনি। তো আমি বলবো যে ওভারঅল জিনিসটা খুবই ভালো ছিল আর এই বইটা যথেষ্ট বাস্তবসম্মত। তো এখানে ইরানিদের খাওয়া দাওয়া, বিশেষত তাদের ভাষার যে অলঙ্করণ, আমার একটা লাইন খুবই মনে আছে যে কোরবানি সোমা বেরাম, তোমার জন্য কোরবানি হয়ে যাব, অর্থাৎ আমি যাকে পছন্দ করি তার জন্য আমি নিজেকে উৎসর্গ করে দেবো, এ ধরনের কথাবার্তা। তো আসলে এই বই পড়ে বোঝা যাচ্ছে তারা জিনিসটা হৃদয় থেকেই বলে। সুতরাং এই বই পড়ার পর আমার ব্যক্তিগতভাবে ইচ্ছা আছে আমি ওদের দেশে একবার ঘুরতে যাব।